है क्या? चिकन है, ये मटन है। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি আরও একটা খাদ্য মেলার হদিশ নিয়ে, যেটা তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করব। আমি মেলার মধ্যে কথা বলতে পারবো না, প্রচুর আওয়াজ হচ্ছে, সেই জন্য মেলা থেকে অনেকটা দূরেই আছি। এখানেও বোধহয় আওয়াজ একটু একটু পাচ্ছ। যাই হোক, চলো এখানে কথাবার্তা সেরে নিলাম, ইন্ট্রোডাকশনটা সেরে নিলাম। এবার চলো নিয়ে যাব তোমাদের মেলাতে। মেলাটা কোথায় হচ্ছে, কিভাবে আসবে, মেলায় কি কি পাওয়া যাচ্ছে, সব কিছু ভিডিও দেখাতে দেখাতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো মেলাতে যাওয়া যাক।
ঢুকে গেছি মেলার মধ্যে। এই মেলাতে কতগুলো স্টল আছে তার একটা ইন্ডেক্স এখানে দেওয়া রয়েছে। টোটাল 67 স্টল আছে এখানে। খাবার জিনিস পাওয়া যাচ্ছে কত রকমের। চলো দেখি ভেতরে যাই। টিকিট দেখিয়ে আমি মেলাতে ঢুকে পড়লাম। ও হ্যাঁ, এই মেলাতে ঢোকার জন্য কিন্তু পার হেড 20 টাকা করে টিকিট কাটতে হবে। প্রচণ্ড ভিড়, আজকে শনিবার আর এরকম সন্ধেবেলা, আর ফাংশানও হচ্ছে, সেই জন্য ফাংশান, খাওয়া দাওয়া, ধোঁয়া দেখছো চারিদিকে খালি। তো চলো কোন দোকানে কি কি পাওয়া যাচ্ছে দেখা যাক। মেলাতে ঢুকেই ডান দিকেই রয়েছে আউদ 1915-এর কাউন্টার, সেখানে দেখে নি কী কী পাওয়া যাচ্ছে।
কি দাম আছে?
এটার আছে 330 টাকা। এটার আছে চিকেন বিরিয়ানি 250 টাকা। এটা আছে কলমি কাবাব 2 পিস 200 টাকা। এটা আছে বিরিয়ানির সঙ্গে কম্বো ভুনা।
কত কম্বোর দাম?
কম্বোর দাম হচ্ছে আপনার চিকেনের দাম হচ্ছে 330 আর মাটনের দাম হচ্ছে 380। গালোটি আছে, গালোটি আর পরোটার কম্বো আছে 230 টাকা। আর কালি মির্চ আর তন্দুরি চিকেন, কালি মির্চ 4 পিস 200 টাকা, তন্দুরি চিকেন 2 পিস 200 টাকা। আর নলেন গুড়ের ফিরনি শেষ হয়ে গেছে।
এখানে রয়েছে নিজামের কাউন্টার, যারা কাঠি রোলের আবিষ্কারক। 90 বছরেরও বেশি সময় ধরে আমাদের খাবার পরিবেশন করে যাচ্ছে। ওদের কি কি আইটেম পাওয়া যাচ্ছে, তার কি দাম, সেই চার্টটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর কাবাবগুলোকে এইভাবে প্লাস্টিক দিয়ে র্যাপ করে রেখেছে যাতে ধুলোবালি না লাগে। ওদের ফিরনিও আছে, যার দাম 100 টাকা।
চিকেন চাপ প্রাইস ঠিক আছে?
চিকেন কষা,
চিকেন কষা,
মটন চাপ,
মাটন চাপ, এটা মাটন কষা।
রয়েছে এখানে পিৎজা হাটেরও কাউন্টার। পিৎজা তো আর দেখাতে পাচ্ছি না, সেই জন্য দামটাই দেখিয়ে দিচ্ছি। পিৎজা তো যখন যে নেবে সেটা তখন বানিয়ে দেবে, বানানোও নেই। আর এখানে চলছে পেয়ারে কাবাবের তৈয়ারি। এখানে কি কি কাবাব পাওয়া যাচ্ছে তার দামের চার্টটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দেখে নাও। আর কাবাবগুলো এইবার দেখে নাও। এখানে পাওয়া যাচ্ছে চাম্পারান চিকেন মাটনের কম্বো। চাম্পারান মাটন দেবে, তার সাথে 2 পিস রুমালি রুটি বা পরোটা দিয়ে দেবে, 300 টাকার দাম। এই দেখো এখানে তৈরি হচ্ছে চাম্পারান মাটন চিকেন। এইভাবে হাঁড়িতে ওপরে মালসা দিয়ে ঢাকা দিয়ে, এই যে ঢাকা খুলে খুলে আমি দেখিয়ে দিচ্ছি, এইটা হলো চিকেন, এইটা হলো মাটন, এটাও হলো মাটন। এইভাবে হাঁড়ির মধ্যে করে তৈরি হয় চাম্পারান চিকেন মাটন। এখানে রয়েছে চিকেন ওয়ানটান চিপস, যেটা 10 পিস পেয়ে যাবে মাত্র 150 টাকায়। আর রয়েছে চিকেন ললিপপ রয়েছে। আর এইখানে রয়েছে হলো মাটন সিঙ্গারা, এক পিসের দাম 80 টাকা। সিঙ্গারার সাইজগুলো কিন্তু বেশ বড়। আর রয়েছে শিক কাবাব। তাছাড়া রয়েছে ওনাদের বেশ কিছু কম্বো, কোন কম্বোতে কী কী পাবে তার কত দাম সেই চার্টটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে পাওয়া যাচ্ছে অ্যারোবিক ফুড। চলো দেখে নিই কী কী পাওয়া যাচ্ছে আর তার কত দাম। প্রথমেই দেখতে পাচ্ছি এখানে কিছু ফুড ডিসপ্লে করা রয়েছে, এর মধ্যে কিন্তু টার্কিশ সুইটও আছে। এখানে ওদের মেনু কার্ডটা শেয়ার করে দিলাম, কি কি পাওয়া যাচ্ছে আর তার কত দাম দেখে নাও। এই যে এখানে দেখতে পাচ্ছ এটা হলো টার্কিশ সুইট, এক পিসের দাম 50 টাকা। এটা হলো আফগানি চিকেন বিরিয়ানি, যেটা কিমা দিয়ে চিকেনের বানানো। আর এইটার রয়েছে চিকেন মান্ডি। কোনটার কত দাম তোমাদের আগেই রেট চার্টটা শেয়ার করে দিয়েছি, সেখান থেকে দেখে নিও। এখানে ঢেকিতে চাল ভেঙে মানে চালের গুঁড়ো করে সেই চালের পিঠে বানানো হচ্ছে। এখানে সমস্ত পিঠে বানানো রয়েছে। আর ভাপা পিঠে একদম লাইভ বানিয়ে দিচ্ছে। একটা ভাপা পিঠের দাম 30 টাকা। এই যে এইভাবে চালের গুঁড়ো দিয়ে তারপরে গুড় নারকেল ওপর থেকে দিয়ে এইভাবে ভাপা পিঠে বানিয়ে দেবে। এছাড়াও এখানে রয়েছে চুষির পায়েস, রয়েছে পাটিসাপটা, রয়েছে ভাজা পুলি, রয়েছে সেদ্ধ পুলি।
ফুলের পিৎজা কত করে?
150 টাকা চিকেন, 100 টাকা ভেজ।
আচ্ছা, ভেজটার মধ্যে আপনার এমনি কি আছে?
150 টাকা চিকেন।
ভেজের যা সবজি থাকে তাই।
মানে কর্ন।
এইভাবে ভেজ চিকেন কুল্লার পিৎজা বানিয়ে রেখেছে, কেউ নেবে বললে তখন তাকে এইভাবে বেক করে দিচ্ছে। কুল্লার পিৎজার ছবিটা বানিয়েছে দেখো, চিজ টানলে এইভাবে ভাঁড় থেকে এত দূর অবধি বেরিয়ে যাবে। এখানে তৈরি হচ্ছে চিকেন মাটন চাপলি কাবাব। কোনটার কত দাম দেখে নাও। এই যে রেট চার্টটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে রয়েছে সুন্দরবনের ভেটকি মাছের নানা রকম আইটেম, তার সাথে রয়েছে হলো লাইভ কবিরাজি। এইভাবে একদম লাইভ কবিরাজি বানিয়ে দেবে। এটা ফিশ কবিরাজি বানানো হচ্ছে, এই দেখো। সব জায়গায় অবশ্য কবিরাজিটা একদম লাইভই বানিয়ে দেয়, নাহলে তো একদম নরম হয়ে যাবে, নেতিয়ে যাবে। যাই হোক, এইটার ওই যে ডিমের যে জালিটা সেটা কিন্তু বিশাল বড়, দেখো পুরো কড়া জুড়ে।
150।
আচ্ছা, খাবার কিনে নিয়ে দাঁড়িয়ে খেতে হবে না, তার জন্য এরকম টেবিল চেয়ারের ব্যবস্থা রয়েছে। আর মাঝখানে স্টেজ বানানো রয়েছে, চলছে ফাংশান। এবার চলে এসেছি মিত্র ক্যাফের কাউন্টারে। এই দেখো, এইখানে কাঁকড়াটা এইভাবে রান্না করা রয়েছে, এখানে তো রান্না করা রয়েছে, আর নিচে রয়েছে জ্যান্ত কাঁকড়া। এই দেখো অ্যাকোরিয়ামে নড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে এরা। তুমি বললে এই কাঁকড়াটাকেই তোমাকে ধুয়ে কেটে মশলা মাখিয়ে সঙ্গে সঙ্গে বানিয়ে দেবে, এই রকমভাবে দেখতে হবে। এছাড়ার প্রচুর আইটেম রয়েছে মিত্র ক্যাফে, একদম প্লেটে সাজিয়ে দামও লেখা রয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। কোন কম্বোর সাথে কী কী পাবে আর তার কী দাম দেখে নাও। এখানে তৈরি হচ্ছে মিত্র ক্যাফের কাবাব। এবার চলে এসেছি ফুচকাওয়ালার কাউন্টারে, প্রচণ্ড ভিড়। তোমাদের সাথে আগে মেনু কার্ডটা শেয়ার করে দিলাম। এবার চলে এসেছি মৌচকের কাউন্টারে। হ্যাঁ, ঠিকই শুনেছো, মৌচাক না মৌচক। এইখানে যা কিছু নেবে লিকুইড চকলেটটা ওপর থেকে দিয়ে গার্নিশ করে দেবে। এইভাবে মার্শমেলোর ওপরেও লিকুইড চকলেট দিয়ে দেবে। আর এইভাবে পেয়ে যাবে সিজলিং ব্রাউনি। আরও কিছু আইটেম এখানে পাওয়া যায় যেগুলো এখন রেডি নেই, সেগুলোর ফটো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। এই যে সিজলিং ব্রাউনি রয়েছে, এইখানে রয়েছে ফন্ডু, এছাড়াও রয়েছে এগ চিকেন র্যাপ রোল, তার দামগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই মৌচাকেই পাওয়া যাচ্ছে প্রচুর ধরনের চকলেট, প্রচুর সাইজের, প্রচুর ফ্লেভারের, প্রচুর টেস্টের। আর সেগুলোকে সাজিয়ে রেখেছে কত সুন্দরভাবে দেখো, মানে দেখেই মন প্রাণ ভরে যাচ্ছে। এরম করে ছোট ছোট সেই বেতের বাস্কেটগুলো, তার মধ্যে সব চকলেট রাখা রয়েছে, তার দামও লেখা রয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। এই দেখো, এইখানে আবার চকলেটের কাপেল বানানো রয়েছে দেখতে পাচ্ছি, আবার চকলেটের একটা শ্যাম্পেনের বটল। এবার চলে এসেছি বেতাই মিষ্টান্ন ভাণ্ডারে। এখানে প্রচুর ভ্যারাইটির মিষ্টি আছে। এই দেখো, এই রকম সন্দেশগুলোতে গোলাপের পাপড়ি দেওয়া রয়েছে, আরও কী কী সব প্রচুর প্রচুর ধরনের মিষ্টি রয়েছে। মানে মিষ্টিগুলো এত ডেকোরেট করা না, দেখেই তোমার আগে মনে হবে কিনে নিই, খেয়ে নিই। এই রয়েছে হলো ব্ল্যাক কারেন্ট রসগোল্লা, দাম মাত্র 20 টাকা। কি মনে হচ্ছে না টেস্ট করে দেখি কেমন খেতে হয়? আমারও তাই মনে হচ্ছে। এইটা রয়েছে পুদিনা রসগোল্লা, যেহেতু পুদিনার রসগোল্লা ওপর থেকে পুদিনা পাতা ছড়ানো, এর দামও 20 টাকা। এখানে রয়েছে ক্যাপসিকাম রসগোল্লা, এর দামও 20 টাকা, ওপর থেকে ক্যাপসিকাম দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে মধুশঙ্খ, বিশাল বড় বড় শাঁখগুলো 200 টাকা করে দাম। তাছাড়া রয়েছে প্রচুর ভ্যারাইটির মিষ্টি, সবগুলোই তোমাদের দাম সমেত শেয়ার করে দিচ্ছি, দেখে নাও।
এবার চলে এসেছি কৃষ্ণনগর বিখ্যাত সরভাজা সরপুরিয়ার কাউন্টারে। দেখতেই পাচ্ছ এখানে সরভাজা সরপুরিয়া রয়েছে, আবার গুড়েরও সরপুরিয়া রয়েছে। তো কোনটার কত দাম দেখে নাও। এবার চলে এসেছি ঘোষ অ্যান্ড সুইটসের কাউন্টারে। এইখানেও প্রচুর মিষ্টির ভ্যারাইটি রয়েছে, সবগুলোই তোমাদের সাথে উইথ দাম শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। এখানে রয়েছে আচারের কাউন্টার। যে কোনো আচার নেবে 100 গ্রাম 40 টাকা দাম, সে লেবু হোক, কুল হোক, তেঁতুল হোক। এখানে রয়েছে মকটেলের কাউন্টার। এখানে কুচি ডাবের শেকও পেয়ে যাবে মাত্র 100 টাকায়। তাছাড়াও রয়েছে নানা রকমের মকটেল। এত ঠান্ডাতেও এই লাইভ আইসক্রিমের কাউন্টারে ভিড় দেখে আমি অবাক হয়ে গেলাম। এখানে স্মলের দাম আছে 100 টাকা, লার্জের দাম 150 টাকা। আছে চা কফিরও কাউন্টার, এই দেখো। আর কোন চায়ের কত দাম বা কী কী চা পাওয়া যাচ্ছে রেট চার্টটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার চলে এসেছি গো ল্যাবনিজের কাউন্টারে। এখানে কি কি পাওয়া যাচ্ছে উইথ দাম তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই দেখো চিকেনের লেগ পিসগুলোর সাইজ দেখো, শুধু এত বড় বড় লেগ পিস এইভাবে তন্দুর করে দিয়ে দেবে। দাম তো তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি। আর এই দিকে তৈরি হচ্ছে লাইভ চিকেন শার্মা। এইভাবে পোড়া চিকেন নিয়ে একদম কুচি কুচি করে বানিয়ে দেবে শার্মা। আছে দাদা বৌদির বিরিয়ানির কাউন্টারও, তোমাদের সাথে দামটা শেয়ার করে দিলাম। এবার চলো একটু দেখাবো আর গন্ধ শোকাবো। এই দেখো হাঁড়িটা খুললেই যা গন্ধ বেরোচ্ছে গরম গরম। এইভাবে চিকেন মাটন বিরিয়ানি পার্সেলও করে দিচ্ছে। পেয়ে যাবে বাম্বু বিরিয়ানিও। চিকেনের দাম 150 টাকা, মাটনের দাম 200 টাকা। চলে এসেছি আরও একটা মিষ্টির কাউন্টারে, নিউ তারামা সুইটসের। এখানেও মিষ্টির প্রচুর ভ্যারাইটি রয়েছে। দেখো কি সুন্দর সাজানো গোছানো মিষ্টিগুলো না, একদম রূপোর বল দিয়ে ছড়িয়ে দিয়েছে। আর সবকটার কিন্তু দামও লেখা আছে, দেখে নাও। এত কিছু খাওয়ালাম, এবার হজম করার জন্য একটু পানও খাইয়ে দিই। পেয়ে যাবে পানের প্রচুর ভ্যারাইটি, কোনটার কত দাম দেখে নাও তাড়াতাড়ি।
এই মেলাটা হচ্ছে শিয়ালদার কাছে সন্তোষ মিত্র স্কোয়ারে। এইটার আর আলাদা করে পরিচয় দিতে হবে না, সবাই এখানে পুজোর সময় যে ঠাকুর দেখতে আসো সন্তোষ মিত্র স্কোয়ারে, সেই মাঠটাতেই হচ্ছে এই ফুড ফেস্টিভ্যালটা বা এই Chete Pute khadya melaটা। এই মেলাটা চলছে 9 থেকে 12ই জানুয়ারি পর্যন্ত, বেলা 12টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। আর হ্যাঁ, 20 টাকা করে কিন্তু টিকিট মূল্য। এই ছিল Chete Pute Food Festivalের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, তোমরা এসে কোনটা খেলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।